আসসালামু আলাইকুম, A HoliDay Tour-এর পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। ফুতকিপাড়া পদ্মার পাড় আজকে এই মনোমুগ্ধকর সন্ধ্যা আমাদের মনকে নিয়ে যাবে এক অন্যরকম জগতে। পদ্মার কাশফুলের ঢেউ যেন প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ ছবি এঁকে দিয়েছে। আমরা দেখছি পদ্মার ধারের নিরিবিলি পরিবেশ, যেখানে মানুষজন সন্ধ্যাকালীন সময় কাটাচ্ছেন, কেউ পরিবারের সাথে গল্প করছেন, কেউ আবার একান্ত প্রিয়জনের সাথে সময় কাটাচ্ছেন। এই পদ্মার পাড়ে নৌকায় ছোট ছোট ভ্রমণ যেন এক নতুন অভিজ্ঞতা নিয়ে আসছে। নদীর জল যখন সূর্যাস্তের রঙে রাঙা হয়ে যায়, তখন সেই দৃশ্য আমাদের হৃদয়ে গভীরভাবে প্রভাব ফেলে। আমরা দেখছি জেলেরা নৌকায় বসে পদ্মার বুকে মাছ ধরছে। তাদের কর্মব্যস্ততা এবং জীবনযাপনের এই প্রতিচ্ছবি যেন আমাদের চোখের সামনে ফুটে উঠছে। রাজশাহী শহরের উত্তরে আমরা ড্রোনের মাধ্যমে দেখব পুরো শহরের দৃশ্য। আকাশ থেকে যখন রাজশাহীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তের প্রত্যেকটি দৃশ্যগুলি আমাদের সামনে চোখে ধরা পড়ছে, তখন পুরো শহর যে এক সুন্দর শিল্পকর্মের মতো দেখায়। পদ্মার ধারে শহরটি যেন প্রকৃতির সাথে মিলেমিশে এক হয়ে গেছে। নদী এবং শহরের এই মিলন আমাদের কাছে এক অন্যরকম রূপকথার মতো মনে হয়। এই সব কিছুই আমাদের জানিয়ে দেয় রাজশাহী শুধু এক শহরই নয়, এটি আমাদের ইতিহাস, সংস্কৃতি এবং প্রকৃতির এক সমন্বিত চিত্র। আমরা দেখছি কিভাবে মানুষ পদ্মার পাড়ে নিজেদের সময় কাটাচ্ছে, কিভাবে প্রকৃতির সাথে তাদের এই সংযোগ তাদের জীবনের এক অন্যরকম রূপ দিচ্ছে। এই সন্ধ্যার আলো, নদীর ঢেউ, কাশফুলের সৌন্দর্য সবকিছু মিলিয়ে এক অনুভূত শীতল প্রশান্তির বার্তা নিয়ে আসে। ফুতকিপাড়ার এই দৃশ্যের শেষে আমরা আরো একবার ফিরে তাকাবো এই নদীর ধারে থাকা ছোট ছোট নৌকাগুলো। মানুষজনের প্রতি দিনের কর্মব্যস্ততা থেকে একটু মুক্তি নিয়ে প্রকৃতির মাঝে এই শান্ত পরিবেশ কাটানো মুহূর্তগুলো তাদের মনকে শান্তি দেয়। এই পদ্মা, তার আশেপাশের প্রকৃতি যেন আমাদেরকে মনে করিয়ে দেয়, আমাদের শহরে জীবনের চাপের মাঝেও প্রকৃতির মাঝে একটু সময় কাটানো আমাদের মনকে নতুনভাবে চাঙ্গা করতে পারে।
এখানে কাশফুলের ঢেউ, মাছের দৃশ্য এবং সূর্যাস্তের আলোয় মাঝে মাঝে মানুষের সময় কাটানোর দৃশ্য দেখানো হলো, যেন শ্রোতারা আরো গভীরভাবে অনুভব করতে পারে এই অভিজ্ঞতাগুলি আমরা তুলে ধরেছি এই ভিডিওর মাধ্যমে। এখন আমরা আস্তে আস্তে ফিরে যাচ্ছি শহরের দিকে। আকাশে ড্রোন থেকে দেখা শহরটি যেন প্রকৃতির সাথে একাত্ম হয়ে গেছে। রাজশাহী শহরের এই সৌন্দর্য আমাদের মনে দীর্ঘ সময় পর্যন্ত থেকে যাবে।
ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।